আসসালামু আলাইকুম। আজকে ডেইলি আপডেটে ৮ই জুলাই 2025 বিদ্যাবাড়ির পেজের পক্ষ থেকে তারা যে ডেইলি আপডেটটা দিয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। তারা ১ নম্বরে বলছে, UNEPA এর প্রতিবেদন অনুযায়ী দেশে মানুষের গড় আয়ু কত? ৭৪ বছর। আর দেশের জনসংখ্যা ১৭ কোটি ৫৭ লাখ। ২ নম্বরে বলছে, ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য RBS system চালু হবে কোন সালে? এটা হবে ২০১৬ সালে, সরি ২০২৬ সালে। ৩ নম্বরে বলছে, যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হচ্ছে কবে? এটা হচ্ছে ৯ জুলাই। যুক্তরাষ্ট্র ৯০ দিনের একটা শুল্ক আদেশ স্থগিত করে রাখছিল, ৯ তারিখের পর থেকে আবার সেটা আবার চালু হবে। ৪ নম্বরে বলছে, World State of Fisheries and Aquaculture ২০২৪ প্রতিবেদনের মিঠা পানির মাছ আহরণে বিশ্বে বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়। মিঠা পানির মাছ আহরণে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। তারপরে তারা বলছে, বাংলাদেশে বর্তমান স্থানীয় সরকার ব্যবস্থা কয়টি স্তরে রয়েছে? এটা হচ্ছে ৫টি স্তর রয়েছে। ৬ নম্বরে বলছে, ওপেক ও রাশিয়া সহ অন্যান্য সহযোগী দেশ নিয়ে গঠিত সংগঠনের নাম হচ্ছে ওপেক প্লাস, খুব ইম্পর্ট্যান্ট, ওপেক প্লাস। ৭ নম্বর তারা আপডেটে লিখছে, সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? এটা হচ্ছে জেনিফার সাইমন্স, এটা আসতে পারে পরীক্ষায়। ৮ নম্বরে তারা বলছে, ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? ব্রিক্সের প্রথম সম্মেলন হয় হচ্ছে ২০০৯ সালে। হ্যাঁ, ৯ নম্বরে বলছে, বিশ্বের সবচেয়ে হালকা ও সরু ফোন কোনটি? এটা হচ্ছে অনর ম্যাজি V5। এটা হচ্ছে সবচেয়ে হালকা এবং সরু ফোন হচ্ছে অনর ম্যাজি V5। তারপরে বলছে, হারেৎজ কোন দেশের পত্রিকা? হারেৎজ হচ্ছে ইসরায়েলের পত্রিকা। হারেৎজ হচ্ছে ইসরায়েলের পত্রিকার নাম হচ্ছে হারেৎজ। তো সবাইকে ধন্যবাদ।